Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার এবং মোস্ট ভাইরাল একটা কালেকশন যেটা সেটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের মোস্ট পপুলার একটা কালেকশন। এই ডিজাইনটা আমরা আবার নতুন করে রিস্টক করে ফেলেছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের এই যে কোকো প্রিন্টের এই ক্যাটালগ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এটা কোকো প্রিন্টের সালোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার কোকো প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটাও সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটাও প্রিন্টেড, দেখতে পারতেছেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে। আর এটা প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে, দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সরি দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে আমরা আপনাদের ক্যাটালগটা দিয়ে দিব, যারা আপনাদের বানানোর সুবিধার্থে। দেখেন এখন চলে যাব পরের ডিজাইনটা। এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার এই ডিজাইনটা। দেখেন মাশাআল্লাহ ক্যাটালগটাও যেরকম দেখতেছেন বাস্তবে হুবহু সেম পাবেন। দেখেন ক্যাটালগটা আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও দেখতেছেন এবং সালোয়ারটাও আপনার প্রিন্টের থাকবে, এটাও সালোয়ারটাও সেম প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই জোস এবং খুবই ইউনিক। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1450 টাকায়। অনলি 1450 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার দোপাটার। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা ডিজাইন। অনলি 1450 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরের থেকে, সে যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট থাকবে এবং সালোয়ারটাও আপনার প্রিন্টের থাকবে। দেখেন সালোয়ারটাও প্রিন্টের। আমরা ক্যাটালগটা দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা মূলত হচ্ছে আপনার ক্যাটালগটা দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। অনলি 1450 টাকা আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার নামাজি উন্না থাকবে এবং খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার এই ড্রেসগুলো পারচেস করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইন। এটা হচ্ছে কফি কালারের ভিতরে। দেখেন মাশাআল্লাহ কফি কালারের ভিতরে খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আপনার প্রিন্ট থাকবে। অনলি 1450 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরের থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাটাটা দেখেন, মাশাআল্লাহ দোপাটাটা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1450 টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।